ভয়েস একবারে দিবি। এরকম করে।
এটা হলুদ, এটা সাদা দাদা।
কড়াইটা বসাই দিছি, এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হইতে একটু সময় লাগবে। তো এটা এখন ম্যারিনেট করা হয়ে গেছে অনেকক্ষণ ধরে। দেখেন বন্ধুরা, এটা এখন গরম তেলে দিয়ে দিব। আচ্ছা, এখন আমি পাকোড়াগুলা দিয়ে দিব। তো এটা এখন লাল লাল করে ভেজে নিব। এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টাই দিব। ভেজে ফেলেছি, এখন এটাকে একটা প্লেটে তুলে নিব।
একটা প্লেটে তুলে নিলাম। আবারও দিয়ে দিলাম। তো এক এক করে সবগুলো আমি এখানে ভেজে নিব পাকোড়া। শীতকালে কিন্তু এটা অনেক মজা। তো বাকিগুলো উল্টাই দিছি, এক পিঠ হয়ে গেছে, এখন এটাও ভেজে নিব লাল লাল করে। তো এটা ভাজা হয়ে গেছে, এখন এটাও তুলে নিব। তো বন্ধুরা, আমি একটা প্লেটে এখন নিয়ে নিচ্ছি, এখানে সস দিয়ে দিলাম। তো এখন কিছু ধনে পাতা দিয়ে আমি এটাকে পরিবেশন করার জন্য। তো আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো এই পর্যন্ত।